ফিরে এলো বিপিএল, আর ফিরে এলো বাঙালির আবেগের সেই চিরচেনা গর্জন। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, বিপিএল এর বারোতম আসরের উদ্বোধনী ম্যাচ। একদিকে ঘরের ছেলে মিরাজ সিলেট টাইটান্সের, অন্যদিকে নতুন রূপে নতুন জৌলসে ফিরে আসা রাজশাহী ওয়ারিয়র্স। টসে জিতলেন রাজশাহী এবং অধিনায়ক শান্ত বেছে নিলেন বোলিং করার সিদ্ধান্ত। ব্যাটিংয়ে নেমেই সিলেট টাইটান্স যেন প্রতিজ্ঞা করে নেমেছিল আজ বোলারদের ঘুম হারাম করে দিবে। পাকিস্তানের সেনসেশন সাইম আয়ুব, উফ কি তার ব্যাটিং! তানজিম সাকিব পরপর দুই বল গ্যালারিতে আছড়ে ফেললেন। তখন মনে হচ্ছিল দুইশো রান তো হয়ে যাবে। রনি তালুকদাররা করে তুললেন একশো নব্বই রান। তখন সিলেটের দর্শকদের মুখে কিন্তু ছিল চড়া একটা হাসি। একশো নব্বই রান, বিপিএল এর প্রথম আসরের প্রথম ম্যাচেই এত বড় টার্গেট। দ্বিতীয় ইনিংস শুরু, ছেষট্টি রানের মধ্যেই রাজশাহী দুইটি উইকেট চলে গিয়েছিল। গ্যালারিতে তখন পিনপতন নীরবতা রাজশাহী সমর্থকদের মধ্যে। সবাই ভাবছে তবে কি শুরুতেই হার? মোহাম্মদ আমির, নাসুম আহমেদরা তখন শিকারীর মতো ওত পেতে আছে। কিন্তু গল্পের আসল টুইস্ট তো তখনও বাকি। ক্রিজে এলেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহমান, আর অপর প্রান্তে অধিনায়ক নাজমুল হাসান শান্ত। সমালোচকরা না কত কথাই বলছেন স্ট্রাইক রেট নিয়ে, কিন্তু আজ শান্ত একদম অন্যরকম হয়ে দাঁড়ালেন। নাসুমের স্পিন হোক আর ইথান ব্রুকসের প্রেস, শান্ত আজ কাউকেই রেহাই দেননি। বল পাঠিয়েছেন সীমানার বাইরে আর সমালোচকদের পাঠিয়েছেন লাইব্রেরিতে পরিসংখ্যান নতুন করে শেখার জন্য। ষাট বল, দশটা বাউন্ডারি, পাঁচটা বিশাল ছক্কা। শান্তর ব্যাট আজ কথা বলেনি, হুঙ্কার দিয়েছে। অপরাজিত একশো এক রান করেন শান্ত। বিপিএল দু হাজার পঁচিশ আসরের এই প্রথম ম্যাচেই প্রথম সেঞ্চুরি করলেন রাজশাহীর ক্যাপ্টেন। আর মুশফিক বুড়ো হাড়ের ভেলকি দেখালেন আবারও। একত্রিশ বলে একান্ন রান করলেন, এক জাদুকরী ইনিংস, একশো তিরিশ রানের পার্টনারশিপ, যেখানে সিলেট টাইটান্সের জয়ের স্বপ্ন একদম ধুলোয় মিশে গেল। তবুও শেষ ওভারে দরকার ছিল ছয় রানের। বলার রুবেল মিয়া প্রথম দুই বলে দুই রান, দ্বিতীয় বলে ডট। একটা ডট মানে টি টোয়েন্টিতে একদম হার্ট অ্যাটাকের সমান। তিন বলে তিন রান দরকার, তখন স্ট্রাইকে ছিলেন মুশফিকুর রহমান। বিপিএল এর মতো ইনিংসে সাক্ষী এ লোকটা। রুয়েল মিয়া বল করলেন অফ স্টাম্পের বাইরে এবং কাট শট আর চার। রাজশাহী ওয়ারিয়ার্স জিতে গেলেন আট উইকেটে এক বিশাল জয় নিয়ে। একশো একানব্বই রান করলেন, দুই বল হাতে রেখেই তারা এই ম্যাচটি জয় করে নিলেন। রাজশাহী ফিরে এসেছে এবং তারা এবার রাজত্ব করতে আসছে। ম্যাচ সেরা শান্ত তখন পুরস্কার নিচ্ছিল, তখন তার চোখে আত্মবিশ্বাস বলে দিচ্ছিল এই বিপিএলটা হয়তোবা রাজশাহীরই হতে যাচ্ছে। সিলেট হেরেছে কিন্তু লড়াই করেছে। আমরা দর্শক দর্শকরা পেয়েছি পয়সা উসুল করা একটা ম্যাচ। বিপিএল এর উদ্বোধনী ম্যাচে একশো নব্বই রানের টার্গেটে নেমে রাজশাহী কিন্তু একশো একানব্বই রান করে ম্যাচটি জিতে নিয়েছিলেন। বন্ধুরা, আজকের এই ম্যাচ নিয়ে আপনাদের মতামত কি? শান্ত কি পারবে এই ফর্ম ধরে রাখতে এবং রাজশাহীকে এই বিপিএলটা জিতাতে? কমেন্টে জানান। আর বিপিএল এর সব এক্সক্লুসিভ আপডেট পেতে ফারুক ড্রিম শটের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।